গাজায় শান্তি নিশ্চিতের দায়িত্ব সবার আগে মুসলিমদের, বলেছেন এরদোয়ান। গাজায় রক্ত, অশ্রু আর ধ্বংসলীলা বিশ্ব দেখছে, কিন্তু বৃহৎ শক্তিরা নীরব। এই পরিস্থিতিতে শুধু নিন্দা নয়, এবার এলো এক বিস্ফোরক বার্তা। কে দিলেন এই বার্তা, আর কেনই বা এটি মুসলিম বিশ্বের জন্য এত গুরুত্বপূর্ণ? ভেতরে চাপা ক্ষোভ ও হতাশা নিয়ে অপেক্ষায় থাকা কোটি মানুষের কাছে এই আহ্বান এক নতুন পথের ইঙ্গিত। সম্প্রতি পশ্চিমা পরাশক্তির ইঙ্গিতে সাজানো কথিত শান্তি পরিকল্পনা নিয়ে যখন নানা প্রশ্ন, ঠিক তখনই তুরস্কের সংসদ কক্ষ থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর, যা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সবচেয়ে তীব্র প্রতিবাদ। তুরস্কের প্রেসিডেন্ট বলছেন, এই মানবিক সংকটে তাদের অবস্থান একটি নৈতিক আলোকবর্তিকা। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, গাজার সহিংসতা বন্ধ এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তুরস্ক পিছু হটবে না। তবে এই কঠিন পরিস্থিতিতে এরদোয়ানের সর্বপ্রথম ও সরাসরি আহ্বানটি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি নয়, এটি মুসলিম বিশ্বের প্রতি। তিনি বলছেন, ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার ও স্থায়ী শান্তি নিশ্চিতের প্রধান দায়িত্ব সবার আগে মুসলিমদের। এরদোয়ানের এই কথায় কি তবে স্পষ্ট হলো, তথাকথিত নেতা হিসেবে পরিচিত মুসলিম রাষ্ট্রগুলো মার্কিন ইসরায়েল অক্ষশক্তির সামনে আজ শুধু নীরব দর্শক? এই গুরুত্বপূর্ণ দায়িত্ববোধের আহ্বান কি অবশেষে বিভক্ত মুসলিম উম্মাকে জাগিয়ে তুলবে?